সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের হচ্ছে দ্বিতীয় লেকচার। আমরা দেখাচ্ছিলাম কিভাবে আপনি কম্পিউটারে বাংলা লিখবেন। সেটা হচ্ছে আমরা প্রথমে দেখাচ্ছিলাম অভ্র সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি বাংলা লিখবেন। তো হচ্ছে আমরা পরে বিজয় দিয়েও দেখাবো কিভাবে হচ্ছে বিজয় সফটওয়্যার দিয়ে আপনি হচ্ছে বাংলা লিখবেন। তো হচ্ছে প্রথমে হচ্ছে আমরা অভ্র নিয়ে কথা বলেছি, আজকেও আমরা কথা বলবো অভ্র নিয়ে। তো দেখুন এই যে এখানে একটা আইকন আসবে অভ্র সফটওয়্যারের। তো হচ্ছে এই আইকনটা যদি এখানে হচ্ছে ইংরেজি দেওয়া থাকে তাহলে আপনি এখানে ক্লিক করলেই বাংলা হয়ে যাবে। আবার হচ্ছে এখানে ইংরেজি দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করলেই হচ্ছে বাংলা হয়ে যাবে। এছাড়াও আপনি হচ্ছে কিবোর্ডের এফ টুয়েলভ বাটন যদি চাপেন তাহলে এটা হচ্ছে চেঞ্জ হবে। দেখুন আমি এফ টুয়েলভ চাপতেছি, এই যে ইংরেজি হয়ে গেল। আবার হচ্ছে এফ টুয়েলভ চাপলাম, বাংলা হয়ে গেল। তো ধরুন কোনো কারণে হচ্ছে আপনার এখানে এটা শো করতেছে না, তখন কিন্তু হচ্ছে এটা কাজ নাও করতে পারে। হ্যাঁ, এখানে আমি জাম্প করে দিলাম। তো দেখুন তখন এই যে এইখানে একটা আইকন আছে, এই আইকনে হচ্ছে আপনি যাবেন। এই আইকনে গেলে আপনি এই যে এখানে একটা অভ্রর আইকন দেখতে পাবেন, এখানে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এখানে হচ্ছে আপনার আইকনটা শো করবে। হ্যাঁ, শো করলে তখন আপনি বাংলা লিখতে পারবেন। তো দেখুন হচ্ছে এখন হচ্ছে আমরা ইংরেজি বর্ণ ব্যবহার করে হচ্ছে বাংলা লিখব খুবই সহজেই, খুবই সহজেই লিখবো। আপনি যা লিখতে চান, যদি আপনি লেখেন যে হচ্ছে আমি, তাহলে লিখবেন এ এম আই, আমি, আমি ভালো আছি, তার মানে ভি এ এল ও। আপনি দেখুন এই যে এখানে আপনি যা লিখতেছেন এখানে কিন্তু একটা হচ্ছে চার্টের মধ্যে শো করতেছে ভি এ এল ও। হ্যাঁ, এখানে শো করতেছে ভালো আছি, এ সি এইচ আই, আছি, হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, এই যে আপনি লিখেন তাহলে হচ্ছে এখানে দাঁড়িয়ে দিবেন হচ্ছে আপনি হচ্ছে ফুল স্টপ, হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেটের এখানে দেখুন কোশ্চেন মার্কের এখানে কিবোর্ডে হচ্ছে যেটা ফুল স্টপ হিসেবে ব্যবহার করা হয় সেটা আপনি ক্লিক করলে হচ্ছে আপনার একটা দাগ চলে আসবে। হ্যাঁ, মানে পূর্ণ দাড়ি চলে আসবে। তো হচ্ছে এবার কিছু সমস্যা হতে পারে যে হচ্ছে আপনি ধরেন কিবোর্ডে সকল কিছু জানেন না যে কোনটা দিয়ে কি লিখতে হবে, যেমন হচ্ছে বিজ্ঞান লিখতে কিভাবে লিখতে হবে, তারপর হচ্ছে কৃষ্ণ লিখতে কিভাবে লিখতে হবে, এই কঠিন কঠিন বানানগুলো। তো হচ্ছে আমরা প্রথমে হচ্ছে দেখাবো আপনি কিভাবে হচ্ছে keyboard ছাড়াই লিখতে পারবেন। তো এই আপনাকে এই যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, দেখুন হচ্ছে একটা হচ্ছে স্তম্ভের মতো, এখানে আপনি ক্লিক করলে একটা keyboard চলে আসবে, avro keyboard চলে আসবে। তো হচ্ছে এই কিবোর্ডটা দিয়ে আপনি হচ্ছে মাউস দিয়েই হচ্ছে আপনি মাউস দিয়েই হচ্ছে লিখতে পারেন। তো দেখুন আমরা হচ্ছে মাউস দিয়ে লিখতে গেলে প্রথমে আপনাকে হচ্ছে এই ডকুমেন্টের উপরে এই যে কার্সরটা নিয়ে আসতে হবে। আপনি যদি কার্সরটা এখানে রাখেন যদি হচ্ছে তাহলে এটা ইয়া করবে না, এখানে একটা কার্সর ব্লিঙ্ক করা লাগবে। হ্যাঁ, তো হচ্ছে দেখুন এখানে কার্সরটা চলে এসেছে। তো এখন আমি যা খুশি লিখবো, চ চয়ে আকারে দেখুন এখানে আকার দেওয়া আছে, চা চয়ে আকারে চা চা চা। হুম, তারপর স্পেস হচ্ছে স্পেস দেখুন এই যেখানে সবই দেওয়া আছে স্পেস। হ্যাঁ, তারপর আমরা যদি লিখি হচ্ছে বাবা, তাহলে দেখুন ব কোথায় আছে, এই দেখুন প ফ ব, বয়ে আকার হচ্ছে বয়ে আকার বাবা। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে দেখুন এই যে দাগও দেওয়া আছে, হ্যাঁ দাড়ি, পূর্ণ দাড়ি, তো পূর্ণ দাড়ি আমরা এখানে দিয়ে দিলাম। তো হচ্ছে এভাবে আমরা লিখতে পারি।
তো হচ্ছে আমরা যদি হচ্ছে লিখি হচ্ছে মামার বাড়ি, বা হচ্ছে বাড়ি লিখবো আমরা হচ্ছে, দেখুন আমরা লিখতেছি ব, বয়ে আকার ডেশনারয়ে ডেশনারয়ে ঋষিকার, হ্যাঁ বাড়ি। তো হচ্ছে আমাদের হয়ে গেল বাড়ি। যাব, আমরা একটা স্পেস দেবো, এই স্পেস দিলাম, যাব। অন্তস্থ জ কোথায় আছে? এই যে দেখুন এখানে অন্তস্থ জ আছে, অন্তস্থ জ আকারে যা ব, হ্যাঁ যাব, হ্যাঁ এই হচ্ছে আমরা এখন একটা দাঁড়িয়ে দিয়ে দিলাম। তো হচ্ছে আপনার আপনি দুইভাবে লিখতে পারেন, আপনি হচ্ছে keyboard দিয়ে লিখতে পারেন বা হচ্ছে আপনি হচ্ছে এই মাউস দিয়ে লিখতে পারেন। তবে হচ্ছে আমি আপনাকে সাজেশন করব যে আপনি যদি দ্রুত লিখতে চান তাহলে আপনি keyboard দিয়ে প্র্যাকটিস করুন, keyboard দিয়ে প্র্যাকটিস করুন। আর হচ্ছে যারা ইংরেজিতে মানে জানেন না হচ্ছে কিবোর্ডে কিভাবে আঙ্গুল ধরতে হয়, তারা হচ্ছে আপনার হচ্ছে যে হাতের আঙ্গুলটা ধরবেন এভাবে এ এস ডি এফ, হ্যাঁ এভাবে ধরবেন। প্রথমে হচ্ছে আপনার কোনো আঙ্গুল দিয়ে হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এ ধরবেন, তারপরে আঙ্গুল দিয়ে হচ্ছে এস ডি এফ, তারপর হচ্ছে দুটি, এটা হচ্ছে আপনার এক হাত দিয়ে, তারপর হচ্ছে দুটি বোতাম বাদ রেখে জে কে এল, আরেক হাত দিয়ে জে কে এল। তো হচ্ছে এইভাবে কিবোর্ডে হাতটা স্থাপন করবেন। স্থাপন করে আপনি হচ্ছে না দেখে দেখে টাইপ করার চেষ্টা করবেন, মানে হচ্ছে স্ক্রিনের দিকে তাকিয়ে টাইপ করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার টাইপিং স্পিড আস্তে আস্তে বাড়বে। প্রথমে খুব বিরক্তিকর মনে হবে, কিন্তু পরে যে দেখবেন হচ্ছে আপনার টাইপিং স্পিড অসম্ভব বেড়ে যাবে। আর আপনি যদি হচ্ছে মাউস দিয়ে লেখেন তাহলে সারা জীবনে আপনার স্পিড হচ্ছে বাড়বে না। তো হচ্ছে এবার আমরা দেখাবো হচ্ছে যুক্ত ব্যঞ্জন কিভাবে লিখতে হয়। যুক্ত ব্যঞ্জন কিভাবে লিখতে হয়, যেমন হচ্ছে আপনি লিখবেন হচ্ছে কৃষ্ণ। তো কৃষ্ণ যদি লেখেন তাহলে প্রথমে আপনাকে লিখতে হবে ক, এই দেখুন ক। এবার দেখেন কৃষ্ণের যে হচ্ছে যে যুক্ত ব্যঞ্জনটা আছে এটা হচ্ছে আপনাকে জানতে হবে যে এটা কি কি যুক্ত ব্যঞ্জন নিয়ে গঠিত। কৃষ্ণ, তাহলে হচ্ছে মূর্ধন্যস্ব আছে, তাই তো? মূর্ধন্যস্ব আছে, দেখুন আমরা মূর্ধন্যস্ব দিয়ে দিচ্ছি, এই যেখানে মূর্ধন্যস্ব আছে। এবার মূর্ধন্যস্ব যখন আপনি যুক্ত ব্যঞ্জন দেবেন তখন হচ্ছে প্রথমটার পরে একটা হসন্ত দিতে হবে। দেখুন এই যেখানে একটা হসন্ত আছে, আমি একটা হসন্ত দিয়ে দিলাম, হসন্ত দিলে যে নিচে একটা হসন্ত চিহ্ন আসবে। এবার হচ্ছে কৃষ্ণের সাথে যেহেতু শেষের বর্ণটা হচ্ছে হচ্ছে ন, মানে মূর্ধন্য ন, তো এখন হচ্ছে আমাকে মূর্ধন্য ন দিতে হবে। এই যে দেখুন মূর্ধন্য ন দিয়ে দিলাম, এই যে কৃষ্ণ হয়ে গেল। অনেকে হচ্ছে এটাকে ভুল করে, সরি আমরা হচ্ছে কটাকে ভুল করেছি, এখানে আমরা হচ্ছে কটাকে আমরা কেটে দিলাম, আবার লিখতেছি কৃষ্ণ, ক, হুম ক, এখানে হচ্ছে রিকারটা দেওয়া আছে, এই যে দেখুন রিকারটা দেওয়া আছে কৃষ্ণ। হচ্ছে অনেকে এই কৃষ্ণটাকে ভুল করে হচ্ছে ইয় বা হচ্ছে নিয় এটা ধরে নেয়, আসলে আসলে কৃষ্ণটা হচ্ছে ইয় না, এটা হচ্ছে মূর্ধন্যস্ব এবং হচ্ছে মূর্ধন্য ন। যেমন হচ্ছে আপনি যদি লেখেন শিক্ষক, তো দেখুন এখানে একটি বর্ণ আছে শিক্ষক, তো এটা খুবই একটা পেজগি, তো হচ্ছে অনেকে হচ্ছে বুঝতে পারে না কি আছে, তালিবস্য রস্বইকার শি। এবার দেখুন এই যুক্ত ব্যঞ্জনটা যেভাবে গঠিত আছে, ক এবং হসন্ত মূর্ধন্যস্য। হ্যাঁ, এই যে দেখুন হয়েছে ক্ষীয়। ক্ষীয়টার হচ্ছে ক্ষীয়কে ভাঙলে আমরা পাচ্ছি ক এবং মূর্ধন্যস্য। এটা হচ্ছে আপনি যে কোনো ব্যাকরণ বই, একটা ব্যাকরণ বই খুলবেন, সেখানে হচ্ছে এই যে ধ্বনি ধ্বনি চ্যাপ্টারে তো এখানে দেখবেন হচ্ছে ব্যঞ্জনগুলো কিভাবে হচ্ছে যুক্ত ব্যঞ্জনগুলো কিভাবে গঠিত হয়, ঠিক সেই একই অনুযায়ী হচ্ছে সেই অনুযায়ী হচ্ছে আপনি ওই অভ্রটা ইউজ করতে পারেন। এই যুক্ত শিক্ষক, এবার হচ্ছে আমরা ক দিয়ে দিব। হ্যাঁ, দেখুন শিক্ষক হয়ে গেল খুব সহজেই। তো হচ্ছে এইভাবে আপনি যুক্ত ব্যঞ্জন লিখতে পারেন। তো হচ্ছে সামনের লেকচারে আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলে দেখাবো। তো হচ্ছে সবাই ভালো থাকেন, আজকের মতে এই পর্যন্তই।